তো hello everyone, welcome back to my channel Trisha Das. তো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার সাথে আজ পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর অবশ্যই ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না আমার চ্যানেলটাকে। তো পুরো ব্লগটা দেখার জন্য তৈরি হয়ে যাও।
তো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা শুরু করছি একটা পার্সেল আনা নিয়ে। দেখতেই পাচ্ছ ফার্স্ট ক্রাই থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম। তো চলো তোমাদের দেখানো যাক কী অর্ডার করেছি। জিনিসটা আনবক্সিং করে তোমাদের দেখিয়ে দিই যে এর ভেতরে কী আছে। তো যাই হোক, আজ ইন্ট্রোই দেওয়া হয়নি। তো welcome back to my channel, আমি তৃষা, আর দেখছো তোমরা আমার সাথে daily vlog. তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো পার্সেলটার ভেতরের বিলটা ছিল। এই ফার্স্ট ক্রাই থেকে আমি ফার্স্ট টাইম কোনো জিনিস অর্ডার করলাম, তবে এইটুকু বলতে পারি যে মার্কেট প্রাইসের থেকে অনেক কম দাম ফার্স্ট ক্রাইয়ে। মানে তুমি বিভিন্ন ডাইপারের, অন্যান্য জিনিসের হয়তো ক্লথের এসব জিনিসের দাম হতে পারে, কিন্তু এইটা আমার বাবুর জন্য নিয়েছিলাম এস সাইজ। এখানে তো পাঁচশো নিরানব্বই, মানে ছশো টাকার কাছাকাছি, কিন্তু আমি কিনেছিলাম আরও কমে। তো দেখো, যেহেতু আমি বললাম যে পঁচিশে ডিসেম্বর আর ছাব্বিশে ডিসেম্বর আমার জীবনের খুবই খারাপ একটা দিন, তাই জন্য সেই দিনে আমরা কেক খাইনি, যার জন্য আমার মন খারাপ ছিল। তাই দাদা আজকে একটা কেক এনে দিয়েছে। তো এ দেখো একটা কেক এনে দিয়েছে, তো বললো এই কেকটা কেটে খেতে, তো যার জন্য এই কেকটা খেলাম। চকলেট ফ্লেভারের খুবই ভালো কেক। আমিও একদিন বাড়িতে কেক বানাবো, তো তার রেসিপি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এটা আমি এনেছিলাম, কেননা তার আগে যেহেতু ঠাম্মি বাড়িতে আছে।
তো দেখো আজকে এখানে আমি যেহেতু খুব একটা শাক রান্না করি না, শ্বশুর বাড়িতেও নয় বাপের বাড়িতেও নয়, তা আজকে ঠাম্মি দেখো পুঁই মেচুরি রান্না করছে। এখানে অনেক দিন পরে পুঁই মেচুরি খাওয়া বেশ ভালোও লাগছে, আর শীতেতে এইটা বেশ বিভিন্ন সবজি দিয়ে ভালোও লাগে। তোমরা কে কে পুঁই মেচুরি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো পুঁই মেচুরি রান্না। অনেক দিন পরে শীতকালে এই প্রথমবার কড়াইশুটির কচুরি বানাচ্ছি। তো এই যে তো এই যে মশলাটা এই যে মশলাটা আমি বানিয়েছি, এইটা আদা বাটা আর শুকনো লঙ্কা। দেখবে কাঁচা লঙ্কার থেকে শুকনো লঙ্কায় এই কড়াইশুটির কচুরির খেতে একটু বেশি টেস্ট হয়। আর বেসন, নুন, চিনি দিয়ে পুরো পুরটা বানিয়েছি। তোমরাও এভাবে বানিয়ে দেখতে পারো, পুরো একদম দোকানের মতো টেস্ট আসে। কাঁচা লঙ্কা দেবে না, শুকনো লঙ্কা দেবে, খেতে খুবই ভালো হয়, খুব সুন্দর হয়, পুরো দোকানের মতো। আর আমার বেশ একটু ঝাল ঝাল পছন্দ, তাই আমি দশ বারোটা শুকনো লঙ্কা দিই।
খুব সুন্দর হয়েছে।
তোমাদের যেরকম, কিন্তু এখন যেহেতু বেশি ঝাল খাওয়া যাবে না তাই অল্প অল্প দিই। এই যে দেখো এখানে কচুরিগুলো বেলে নিচ্ছি, বেলে তারপরে ভেজে নেবো।
আর যেহেতু আমার পার্সোনালি একটু ঝাল ঝাল পছন্দ, তাই আমি আমার মতো করি, সে এবার তোমরা তোমার মতো করতেই পারো, তাতে অসুবিধে নেই কোনো। আর এই যে পুরো রেসিপিটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে জানিও, আমি তোমাদের অবশ্যই আমি পরের রেসিপিতে দেখাবো।
কি?
আর এই যে দেখো সবগুলো বেলে নিয়েছি, আর কিছু কয়েকটা ভেজেও রেখেছি। আর এই যে সবগুলো বেলে নিয়েছি, এবার ভালোভাবে ভেজে নেব। আর আমার বেলা গোল না হলেও মানে কিছু একটা হয়, কিন্তু কয়েকটা গোলা কয়েকটা নয়। আর এই যে দেখো কচুরিগুলো কী সুন্দর ফুলেছে, ময়ান দেওয়াও ভালো হয়েছে আর খুব সুন্দর ফুলেছে। তো আজকে এই কচুরির সাথে এই ব্লগটা শেষ করছি, টাটা।